আট থেকে দশই নভেম্বর আগরতলার নজরুল কলাক্ষেত্রের ললিত কলা একাডেমিতে স্ট্রিট ফটোগ্রাফি কর্মশালার আয়োজন করা হয়েছে লেন্স ফোর পয়েন্ট জিরোর উদ্যোগে।
উপন্যাস
স্ট্রিট ফটোগ্রাফির ওপর কর্মশালা করতে চলেছেন আগামী শনিবার আটই নভেম্বর নজরুল কলাক্ষেত্রে। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে কি জানালেন স্ট্রিট ফটোগ্রাফির কর্মকর্তারা, শোনাবো আপনাদের।
স্ট্রিটস অফ tripura আমাদের একটা অ্যাক্টিভ গ্রুপ, চিত্রাদির একটা venture. Streets of Tripura primarily focus করে ভিজুয়াল আর্টস এবং ফটোগ্রাফির ওপরে, লাইফ ক্যাপচার করা, লাইফের স্টোরিজ ক্যাপচার করা, everything about our photography and visual arts. এবং আমরা গত তিন বছরও আমাদের এই লেন্স ইভেন্টটা করে সেরেছি এবং এই তিন বছরের ন্যায় এটা আমাদের চতুর্থ বছর যেটা হচ্ছে, সেটার মধ্যে ডিফারেন্ট ক্যাটাগরিজ থাকছে। যে ফটোসগুলো এক্সিবিট হবে সেগুলোর মধ্যে স্ট্রিট ফটোগ্রাফি মেইনলি, তার সাথে সাথে আমাদের photo wild wild photography,
Landscape, wild life, landscape, street মানে portrait photography, different category এখানে আমরা আছে।
portraits, everything we will cover. তাছাড়া আর্টসও থাকবে, প্লাস স্কাল্পচারও থাকবে। একদম।
আপনারা শুনলেন, মূলত আট থেকে দশই নভেম্বর এই স্ট্রিট ফটোগ্রাফি কর্মশালার আয়োজন করতে চলেছে। মূলত এই কর্মশালায় স্ট্রিট ফটোগ্রাফির বিভিন্ন টেকনিক এবং দিক নিয়ে আলোচনা করা হবে। লেন্স ফোর পয়েন্ট ওর উদ্যোগে আগরতলার নজরুল কলাক্ষেত্রের ললিত কলা একাডেমিতে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।